Welcome to my YouTube channel A M Research Centre পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। এই ভিডিওটি মধ্যশিক্ষা পর্ষদে দশম শ্রেণী ভৌত বিজ্ঞানের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা থেকে যে এমসিকিউ এবং শর্ট প্রশ্ন উত্তরগুলি নোটস এই ভিডিওটিতে আলোচনা করা হলো। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ প্রশ্নমান প্রশ্নমান এক, বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে সি নাইট্রোজেন। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটি হল অপশান এ ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলে যে স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি সেটি হল এ ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারে প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা B six point five degree Celsius হারে কমে। বায়ুমণ্ডলের কোন অংশে উষ্ণতা অপরিবর্তিত থাকে? ডি ট্রপোপজ। বায়ুমণ্ডলে যে স্তরে ঝড় বৃষ্টি দেখা যায় তার নাম হলো এ ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের যে স্তরটিতে স্তরটিকে বলে শান্তমণ্ডল সেটি হলো বি স্ট্রাটোস্ফিয়ার। স্ট্রাটোস্ফিয়ার স্তরের গড় উচ্চতা ভূপৃষ্ঠ থেকে এ বারো কিলোমিটার। ওজোন গ্যাসের স্তর দেখা যায় বি স্ট্রাটোস্ফিয়ার। বায়ুমণ্ডলে ওজোন স্তর যে রশ্মিকে শোষণ করে সেটি হলো বি অতি বেগুনি রশ্মি। প্রতি বছর পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধির পরিমাণ C zero point zero five degree Celsius. বায়ুমণ্ডলের সর্বনিম্ন উষ্ণতার মান D minus ninety five degree Celsius. বায়ুমণ্ডলের উষ্ণতা উষ্ণতম স্তরটি হল এ এক্সোস্ফিয়ার। ষোলো, মেরুজ্যোতি যে বায়ু স্তরে দেখা যায় তা হল ডি আয়নোস্ফিয়ার। বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তরটির নাম হল ম্যাগনেটোস্ফিয়ার। বায়ুমণ্ডলের যে স্তরটির নাম কেমোস্ফিয়ার সেটি হল এ ওজোনোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্য দিয়ে জেট বিমান চলাচল করে? B stratosphere. বায়ুমণ্ডলের শীতলতম স্তর স্তর কোনটি? মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলের যে স্তরে হাইড্রোজেন ও হিলিয়াম প্রভৃতি গ্যাস আয়নিত অবস্থায় থাকে সেটি হল ডি আয়নোস্ফিয়ার। কোন স্তর থেকে বেশিরভাগ কৃত্রিম উপগ্রহগুলি পৃথিবী আবর্তন করে। C exosphere. পৃথিবী থেকে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে। বি বিকিরণ পদ্ধতিতে। বায়ুমণ্ডলে কোন স্তর জলচক্র ও উষ্ণতা নিয়ন্ত্রণ করে? C troposphere. সাধারণভাবে ওজোন স্তর গঠিত হয় বি আল্ট্রাভায়োলেট রশ্মির সঙ্গে অক্সিজেনের ক্রিয়ায়। নিচের কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? C carbon dioxide. Supersonic aeroplane থেকে নির্গত নাইট্রোজেনের যে অক্সাইডটি ওজোন স্তরকে ক্ষতি করে সেটি হল N two O N two O. Ozone স্তর ক্ষয়ের ক্ষতিকর প্রভাব কোনটি? ডি ডি ভূপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধি, ত্বকের ক্যান্সার এবং শস্যের উৎপাদন হ্রাস, সবগুলি। সর্বাধিক গ্রিনহাউস প্রভাব সৃষ্টিকারী গ্যাস হল carbon dioxide C O two A. Ozone স্তর যে রশ্মিকে পৃথিবীকে আসতে বাধা দেয় সেটি হল অতিবেগুনি রশ্মি। একটি জীবাশ্ম জ্বালানি হল কয়লা। একটি অপ্রচলিত শক্তির উৎস হল বায়োগ্যাস। স্থিতিশীল উন্নয়ন বলতে বোঝায় ভবিষ্যৎকে সুরক্ষিত রেখে বর্তমানের উন্নতি। কোন জীবাশ্ম জ্বালানি তাপন মূল্য সবথেকে বেশি? রান্নার গ্যাস। কয়লার তাপন মূল্যের মান কত? তাপন মূল্যের মান হলো পঁচিশ থেকে ত্রিশ K G joule per gram. Photovoltaic cell যেটির সঙ্গে সম্পর্কযুক্ত তা হল সৌরশক্তি। উষ্ণ প্রস্রবণ বা আগ্নেয়গিরি কিসের প্রধান উৎস? ভূতাপ শক্তি। সৌরশক্তি কি দ্বারা নির্মিত? অর্ধপরিবাহী পদার্থ দ্বারা নির্মিত। সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? দৃশ্যমান আলোক রশ্মি, অতিবেগুনি রশ্মি, না অবলোহিত রশ্মি, না গামা রশ্মি? সি, সঠিক উত্তরটি হলো সি, অবলোহিত রশ্মি। সৌর প্যানেলের আয়ু হল মোটামুটি দশ থেকে পনেরো বছর। কোনটি বায়োগ্যাস শক্তির উৎস নয়? পারমাণবিক শক্তি। একটি পরিবেশ বান্ধব শক্তি হল সৌরশক্তি, ভূতাপ শক্তি এবং বায়ু শক্তি সবগুলি। এর মূল উপাদান হল মিথেন। কোনটি নবীকরণযোগ্য শক্তি নয়? নিউক্লিয় শক্তি। পরিবেশ দূষণের জন্য সবচেয়ে বেশি দায়ী কোনটি? সেটি হলো জীবাশ্ম জ্বালানি। সুস্থায়ী উন্নয়নের মূল লক্ষ্য হল প্রাকৃতিক সম্পদের ক্ষতিপূরণ করে উন্নয়ন করা।
ভারতে সর্বোচ্চ ব্যবহৃত জীবাশ্ম জ্বালানিটি কি? জ্বালানিটি হল কয়লা। মেথানোজেনিক ব্যাকটেরিয়া বিপাক ক্রিয়ার ফলে যে গ্যাস উৎপন্ন হয় তা হল মিথেন, সিএইচ ফোর। মেথানোজেনিক ব্যাকটেরিয়ার উদাহরণ হল মিথানো মিথানোকক্কাস ও মিথানোব্যাকটেরিয়াম, অর্থাৎ এ ও বি উভয়ই। ভারতে কত পরিমাণ শক্তি সৌরশক্তি থেকে পাওয়া যায়? দুশো চুয়ান্ন মেগাওয়াট। মিথেন হাইড্রেটের সংকেত হল চার অণু মিথেন, অর্থাৎ ফোর সিএইচ ফোর এবং তেইশ অণু জল, তেইশ H two O. Fire ice.